রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আপনার HANLI BAZARকে সবসময় ফলো করে রাখবেন। এখন ঈদ আসছে, ঈদের নিত্য নতুন আইটেম দেখাবো। আর তাছাড়া আমরা প্রত্যেক দিনই একটা করে আইটেম দেখায় থাকি আপনাদেরকে, ঠিক আছে? তা HANLI BAZAR আজকে আরো নতুন কিছু ওয়ান পিস নিয়ে আসছি, ঠিক আছে, আরং কটনের। আমরা সবসময় আরং কটন নিয়ে কাজ করি জানেন, সেই জন্য আমরা আরং কটনের নতুন কিছু ওয়ান পিস নিয়ে আসছি। HANLI BAZARকে সবসময় আপনারা ফলো করে রাখবেন। এই দেখেন, এটা একটা ওয়ান পিস নতুন, ঠিক আছে, একদম আরং কটন, ঠিক আছে। এখানে একটা পকেট আছে, এই দেখছেন কি সুন্দর একটা পকেট আছে, ঠিক আছে, পকেট আছে এরকম। এবং এখানে একটু এমব্রয়ডারি কাজ করা আছে, দেখছেন এই খুব সুন্দর একটু এমব্রয়ডারি কাজ করা আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি, যে এমব্রয়ডারি কাজটা আপনাদের দেখায় দিই, এই দেখেন, এই যে দেখেন কি সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। এবং হাতাটাও প্রিন্টার এবং পিছনের সাইডটা হচ্ছে এরকম। সাইজ হচ্ছে আপনার 46 পর্যন্ত, 36 বডি থেকে 46 বডি পর্যন্ত। এটার দুইটা কালার, ওটা একটা পেস্ট কালার, এটা একটা পেঁয়াজ কালার। এই কালারটা আরো অনেক সুন্দর, ঠিক আছে। এটা একটা পেঁয়াজ কালার, ওটা একটা পেস্ট এবং এটা একটা পেঁয়াজ কালার, দেখেন কি সুন্দর। এবং এই যে পকেটটাও খুব সুন্দর, ঠিক আছে। এই জিনিসগুলো আমাদের কাছে 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ পাবেন, অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, কোয়ান্টিটি আছে। এগুলো আমাদের সম্পূর্ণ নিজে তৈরি জিনিস, ঠিক আছে। পাইকারি এবং খুচরা আমরা উভয় সেল করে থাকি। আমাদের এই যে দেখেন এরকম পাইকারি মাল আছে তো, ঠিক আছে, চলে আসছে। তা আপনাদের সবাই চলে আসবেন HANLI BAZAR-এ, পাইকারি খুচরা উভয় নিতে পারবেন। আর এখন আমি HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায় 176-77 নং এবং 8 নাম্বার গুলিতে। মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।